আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশ ও প্রবাসী এবং পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পাচ্ছেন, সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় প্রবাসী গ্রুপ। তো দর্শক, আশা করি ভালো আছেন। তো আমরা যেখানটায় আছি দর্শক, এখানে 10 গন্ডার একটা প্লট আছে। আর ঠিকানাটা হলো বাগিচাগাঁও, বাগিচাগাঁও কবরস্থানের পাশে এবং রূপসী বাংলা রোড। তো এখানে রাস্তা পাইছে, দুইটা রাস্তা পাইছে, একটা গল্লি আছে আর এমনি মেন রাস্তা আছে। জায়গাটা হলো 10 ঘন্টা। তো বিশেষ করে এটা সেল করবে না। তো যারা ডেভেলপার্স কোম্পানি এবং বিভিন্ন এরকম ডেভেলপ কোম্পানি আছেন, যারা আগ্রহী ওই সিস্টেমে নিতে চান, তারাই শুধু যোগাযোগ করবেন আর সরাসরি সেল করবেন। তো এরকম যদি কেউ থাকেন, যোগাযোগ করবেন আমাদের সাথে, আমরা মালিকের সাথে বসানোর চেষ্টা করব। জায়গাটা দেখিয়ে দিচ্ছি। সামনা প্রায় 40 ফুট হবে না? 40 ফিট হবে, 10 ঘন্টার এরিয়া। তো ঠিক আছে দর্শক, এবং যারা ডাবল আপ সিস্টেমে নিতে চান, ওই সিস্টেমে নিলে আমাদের সাথে যোগাযোগ করবেন 01308732348। আমরা মালিকের সাথে বসিয়ে দেব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।